ॐ নমঃ চণ্ডিকায় নমঃ।
আসার আগেই দিন তিনেক তিন বা তিন দিন আলোচনা হয়েছে। আজকেও মূল চণ্ডীতে ঢোকা যাবে কিনা জানি না, কিন্তু রাত্রি সূক্ত আর দেবী সূক্ত, এই দেবী কবচ, এই দুটোকে বাদ দিয়ে আমি ঢুকতে চাই না। সেই জন্য আমি আগেই জানিয়ে রাখলাম, আমি রাত্রি সূক্তের অনুবাদ পড়ে তারপরে দেবী কবচের একটু বিস্তৃত বিবরণে যাব মহামায়ার কৃপায়। তাহলে আমাদের চণ্ডীর গোড়ায় যা যা কৃত্য, মানে কথনে কৃত্য, সেগুলো সমস্ত কমপ্লিট হবে। রাত্রি সূক্তটা ঋগ্বেদের দশম মণ্ডলের একশো বাইশ নাম সংখ্যক সূত্রটাকে বলা হয়। চণ্ডীর আগে রাত্রিসূক্ত সামবেদেরও একটি আছে, সেটাও অনেকে পাঠ করেন, কিন্তু আমাদের প্রচলিত যেটা সেটা হলো ঋগ্বেদেরটি। এই সূক্তের যিনি দ্রষ্টা তার নাম কৌশিক। আবার কারোর কারোর মতে এটি রাত্রি নামে এক সাধিকার দ্বারা সাধি দৃষ্ট হয়েছিল। মন্ত্রকে তো বলা হয় না রচিত হয়েছিল, বলা হয় দৃষ্ট হয়েছিল। অর্থাৎ তিনি মন্ত্রর অর্থটাকে তিনি উপলব্ধি করেছিলেন, পেয়ে সেটা জানিয়েছেন, তাই অপৌরুষেয় বলা হয় এগুলোকে। এই মন্ত্রে যিনি করছেন তিনি রাত্রি যদি মানা হয়, তাহলেও যাকে করছেন তারও নাম রাত্রি। আর যদি কুশিক করেছিলেন বলে, কুশি বলে একটা মত আছে, কুশিক ঋষির বলা, কুশিক ঋষি হলেন সৌরভী সৌভরী নামে এক মুনির ছেলে, পুত্র। এটার গায়ত্রী ছন্দ, আটটি মন্ত্র আছে। বলা হয় মা দুর্গার প্রীত্যর্থে চণ্ডীপাঠের আগে এই সূক্ত পাঠের একটা বিধি আমাদের পূর্বসূরীরা রেখে গেছেন। রাত্রি দেবীর একটি নাম, বিশ্বজননীর এক অপূর্ব মূর্তি। এর মহিমা বর্ণনা করে ঋষি অভীষ্ট প্রার্থনা করছেন। আমি মন্ত্রগুলোর যা অর্থ আছে পড়ে যাব। আমার দেবী কবচের অর্থ একটু বিশেষভাবে বলবার আগ্রহ ভেতরে জেগে আছে, সেটায় যাবার আগে এটা যা বলা আছে বলবো, যদি কিছু বলবার মতো মনে হয় স্পেশালি বলবো, নইলে ধরে ধরে শব্দের ব্যাখ্যায় যাব না। আমি এবার মূল মন্ত্রের মানেতে যাচ্ছি। বহু স্থানে বহু দেশে দীপ্তিশালিনী দেবী রাত্রি আস্তে আস্তে, মানে আগমন করতে করতে নক্ষত্র নক্ষত্ররূপ চোখগুলি খুলে আমাদের দেখছে। তার মানে বর্ণনাটা হলো, রাত্রির জাগরণে, রাত্রি যত হতে থাকে আমরা আকাশে নানা নক্ষত্রের সমাবেশ দেখতে পাই। এটাই এইভাবে কাব্যিকভাবে বলা হলো। এবং তাতে অশেষ প্রকার শোভা ধারণ করে।
মরণ ধর্ম রহিতা অমৃতময়ী রাত্রি দেবীর খেলা দেখো। মরণ ধর্ম রহিতা মানে রাত্রির মৃত্যু নেই তো, কারণ প্রতিদিন শেষ হয়ে গেলেই রাত্রি আসবেই। সুতরাং রাত্রি একটি নিত্যরূপ। কার নিত্যরূপ? দিন যার নিত্যরূপ তারই নিত্যরূপ, কিন্তু দুটোই পর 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 হয়ে যায়। ইনি প্রথমে পুরো আকাশকে, গগনমণ্ডলকে অন্ধকার করে তারপর ধীরে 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 চারদিককে গ্রাস করেন। সূর্য সূর্যাস্তের পরে আমরা যা দেখি আর কি। তারপর নিচের গাছগুলিকে, তৃণগুল্মগুলিকে, লম্বা উঁচু গাছগুলিকে আবরণ করেন। খুব সহজ, মানে রাত্রি যখন আসে আমরা প্রথমে ছোট গাছগুলোকে দেখতে পাই না, বড়গুলোকে তবুও খানিকক্ষণ দেখতে পাই, তারপর সেগুলো চলে যায়। এর যে তাৎপর্য সে কথায় পরে যাব, যা বলা হচ্ছে এটার মধ্যে একটা তাৎপর্য আছে। অন্ধকার দিয়ে তিনি বিশ্বকে ছেয়ে ফেলেন, আবার দূর করার উপায় তিনিই করেন। এখানে আমি একটু তাৎপর্যের অর্থে ঢুকে পড়ে আবার পরের লাইনে যাচ্ছি। আমরা যখন নিজেদের জীবনের দিকে তাকাই, তাতে যেমন ভালো লাগা, পছন্দের দশা, নিজের ইচ্ছা পূরণের দশা, এগুলোকে পাই, তখন আমাদের খুব তৃপ্ত লাগে নিজেদের। ওইটাকেই বলা যায় আমাদের দিনের দশা। কিন্তু কিছুই আমি যদি না পাই, তাহলে আমার কাছে, আমি বলবো আমার কাছে সবই অন্ধকার, কিছুই পাই না। কিন্তু যে কিছু পায় আবার কিছু কেউ হারায়, সে দেখে আমার কাছে ভালোও আছে মন্দও আছে, আমার কাছে দিনও আছে রাত্রিও আছে। এইবারে যে ভালোভাবে সব পায় তারও কোনো গ্যারান্টি নেই যে তার সব ভালো পাওয়াগুলো থাকবে, কারণ ভোগ্য জগতের সব নশ্বর, সমস্ত কিছু নশ্বর। এবারে এই যে নশ্বরতা, এই নশ্বরতাকে আটকানো যায়? কে আটকাবে? কারণ যা সৃষ্ট হয় তা শেষ হবে। অর্থাৎ দিন থাকলে সেটা রাত্রি যেমন থাকবে, তেমন যখন যে কোনো জিনিসের প্রকাশ থাকলেই সেটার অক্ষয় হওয়াও থাকবে, না থাকাও থাকবে। অর্থাৎ অনস্তিত্বটাও একটা অস্তিত্ব হয়ে ধরা দেয়। সে অনস্তিত্বের অস্তিত্বটাই হলো রাত্রি। এই যে দিন রাত্রি করে নিজের মধ্যে নিজের খেলা, তারা ছাড়া তৃতীয় কি এখানে কোনো আছেন? আছেন উষা দেবী। অর্থাৎ রাত্রি শেষে যে ভোরটি আসে, ঠিক তার আগে, তার মানে রাত্রি যেন আরেকজনকে আসতে দিচ্ছেন, তারপরে ভোরটি হবে। অর্থাৎ রাত্রির ভগ্নী এসে রাত্রির পরে নিজেকে আনছেন। তাহলে সেটা কার রূপ? দিন যার রূপ, রাত্রিও তার রূপ, উষাও তার রূপ। যিনি অন্ধকার করেন তিনিই আলো সৃষ্টি করেন, আধার রূপে ঢাকেন, আলো রূপে উন্মোচন করেন।
রাত্রি দেবী ও উষা দেবী দুই ভগিনী। প্রকারান্তরে তাহলে কি বলার হলো, মানে বক্তব্যটা এলো যে যে কোনো মানুষ সর্বদশাই সে যা নিয়ে আছে যেন কখনো সেটাকে মনে করে না সেটা তার চিরন্তন প্রাপ্তি। সময় বিশেষে সে পাচ্ছে, অর্থাৎ যে কোনো প্রাপ্তি, যে কোনো বস্তুই কালধর্মী। কালধর্মী মানে কাল মানে সময়, সময়ধর্মী মানে এটা না ফুরলে আমার ভালো লাগে, আমি বুঝ করছি। কিন্তু আমি যখন এক কাপ চা খাচ্ছি কিংবা এক ভাঁড় ক্ষীর খাচ্ছি, প্রথমে দেখছি ভরা, তারপরে ধীরে ধীরে তো শেষ হবে, কিন্তু আমি যখন খাবো তখন এই একটু ফুরিয়ে গেল, এই একটু ফুরিয়ে গেল চিন্তা করব না আস্বাদনটা করব। তাই বোঝানো হচ্ছে আস্বাদনটা করো, কারণ ওই রকম ফুরিয়ে যাওয়া হবে, আবার তোমার কাছে কিছু না কিছু হিসেবে আসবে। দিন ফুরিয়ে গিয়ে রাত্রি আসবে, আবার দিন আসবে। অর্থাৎ যেন কোনো অবস্থাটার দ্বারা আমি আবিষ্ট না হই। তাতে তৃপ্তিকর, খুব তৃপ্তিকর অবস্থাও যদি হয় তাতেও আবিষ্ট হব না, অত্যন্ত অতৃপ্তিকর দশা, যন্ত্রণাকর দশা হলো তাতেও যেন আমি নিজেকে না হারাই, কারণ দুটোই অস্থায়ী, ক্ষণস্থায়ী বলবো না, সময় নিয়ে আমরা ভাষায় বলে ফেলি ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী মানে অত্যন্ত সামান্য, তা নয়, হিমালয় মোটেই ক্ষণস্থায়ী না, কিন্তু অস্থায়ী, কারণ পৃথিবী একদিন থাকবে না বটেই, লীলা থাকবে, কোনোটা বেশি কোনোটা কম। ঠিক তেমন সমগ্র জগৎ প্রভাবে রাত্রি দিনের মতো যে কোনো জিনিসের প্রকাশ, তার অবস্থিতি, অবস্থিতি কিন্তু কনস্ট্যান্টলি থাকছে না, কারণ বিজ্ঞানে প্রমাণিত প্রতিটি অণুপরমাণুর মধ্যে সর্বদা রোটেশন চলছে, চেঞ্জ চলছে, দশান্তর চলছে। আমরা তবুও যে বলি কেন আমরা হিমালয়ের দুবারের ফটো মোটামুটি একরকম দেখি, তাজমহলকে মোটামুটি একরকম দেখি, ওই মোটামুটিটাই হলো আসল কথা, আসলে একরকম দেখি না। আমি যে দেখছি আজকে আর কালকে, আমারও তো চোখের দশার পরিবর্তন হচ্ছে, সব জিনিস প্রতিনিয়ত পরিবর্তনশীল, প্রতি জিনিসই তার মানে দিন রাত্রির মধ্যে মতো খেলে চলেছে। প্রকাশের যেইটা এখন দেখছি ওটা হলো ওটা দিন অবস্থা, ওটা চলে যাওয়া মানে ওটা রাত্রি অবস্থা, তারপরে গোটাটাই হলো দিন রাত্রির খেলা। এখানে ভৌগোলিকভাবে, পরিবেশগতভাবে বাহ্যত যে আমরা রাত্রি দিন দেখি, সেটাকে ঋষি চাইছেন আমরা যেন জীবনবোধের সঙ্গে মিলিয়ে দেখতে পাই। হ্যাঁ, তার সঙ্গে মাঝে মাঝে তিনি বাস্তবের অবস্থাটাকেও নিয়ে আসছেন, ভেতরের অবস্থাটাকেও নিয়ে আসছেন। অন্ধকার যে কেবল দুঃখদায়ক তা নয়, রাত্রিদেবী উপস্থিত হলে পাখিরা যেরকম নিজেদের বাসায় সুখে থাকে, মানুষেরাও সেরকম বিশ্রামের জন্য, বেশিরভাগ যাদের নাইট ডিউটি তাদের কথা বলছি না, বেশিরভাগ সেরকম ভালোভাবে থাকে, মানুষ বিশ্রাম নেয়। রাত্রি দেবতা প্রসন্ন হলে সুন্দরভাবে রাত্রি কাটলে দিনটা আরো সুন্দর করে আমরা পাই। রাত্রি দেবী এলে, এগুলো হলো স্থূলভাবে মানে, রাত্রি দেবী এলে গ্রামবাসী, নগরবাসী, পশুগুলি সব যে যার জায়গায় খাটাখাটনির পর বিশ্রামের জন্য চলে যায়, নর্মাল কোর্সে। দেবীর কারোর প্রতি পক্ষপাতিত্ব নেই। দিন যেমন যে জেগে থাকবে সবার কাছেই সমানভাবে ধরা দেয়, রাত্রিও তেমন, যারা আছে সবার কাছেই সমানভাবে ধরা দেয়। তাই রাত্রিদেবীকে প্রার্থনা করা হচ্ছে আমাদের রক্ষা করো, আমাদের দম্ভ, মোহ, মদ, মদ মানে খাবার মদ না কিন্তু, মদ মানে আমিত্ববোধ, মমত্ববোধ থেকে যেটা জন্মায়, লোভ, এরা হলো বৃক। আর ঈর্ষা, হিংসা, অসূয়া, নির্দয়তা, এরা হলো বৃকি। তাই বলেছে হে রাত্রিদেবী, আমাদের বৃক বৃক আর বৃকির থেকে রক্ষা করো, এদের থেকে আমাদের বাঁচাও, আর তস্করকে দূর করো, চোরকে দূর করো। বাস্তব জীবনে এমনি যখন রাত্রে আমাদের দরজা জানলা বন্ধ রাখার ব্যাপার, চোর না আসা, ঠিক তেমন অন্তর্মহলে, অন্দরমহলে ভেতরের যে জায়গা আমাদের, সেখানেও যেন চোর না ঢোকে। কাম, ক্রোধ, বিষয়ে অনুরাগ, আসক্তি, এগুলো হলো চোর, এদের বলা হচ্ছে তাই তস্কর। এগুলো যেন আমাদের থেকে দূর থাকে। অর্থাৎ বহিরঙ্গে যেমন আমরা চাই চোর ডাকাত না আসুক, ভেতরেও আমরা চাই যে এমন কোনো ভাব এসে আমাকে এমন না করুক যার ফলে আমি আমার নিজের যে আদর্শ নিয়ে চলা, নিজের যে এগিয়ে চলা, নিজের মধ্যে যে শুভকে বরণ করার স্পৃহা, এটা ঢেকে না যায়। এইখানেই হলো তাৎপর্য রাত্রি সূক্তের। এইভাবে হে রাত্রি, আমাদের সুখের কারণ, মঙ্গলের কারণ হোক। রাত্রিতে নিদ্রা যেমন একদিকে আমাদের শান্তি এনে দেয়, অপরদিকে সবকিছুকে ভুলিয়ে রাখার একটা অজ্ঞানতার আবরণও এনে দেয়। কারণ সেই সময় আমরা সব ভুলে থাকতে চাই। আমি রাজা, উজির, জজ, উজির, যে যা পদে থাক, আমি চাই না নিদ্রার মধ্যে আমার ওইগুলো এসে হন্ট করুক। আমি অন্য একটা উদাহরণে বলেছি, এখানে এটা খুব উপজীব্য তাই বলছি। রাত্রির কাছে বলা হচ্ছে যেন সুষুপ্তি আমি ঠিক করে পাই, অর্থাৎ স্বপ্নহীন নিদ্রা। মানে কি? এই জায়গাটা আমাকে বাধ্য হয়ে একটু বেশি কথায় যেতে হচ্ছে, তার কারণ এটা অত্যন্ত গভীর একটা দিককে দেখায়। প্রত্যেক মানুষের মধ্যে যেমন জীবনে একটা পথ পাবো, ভালো জায়গায় থাকবো, আমার নাম যশ অর্থ কম বেশি আছে, শিশু থেকে আরম্ভ করে সবারই। আমি যেন ভালোভাবে থাকি, সুখে থাকি, এর সঙ্গে আমি যেন পদাধিকারে থাকি, এর সঙ্গে আরেকটা জিনিস আছে, আমি যেন এগুলোর বাইরেও থাকি। এক্ষুনি কেউ বলতে পারেন কোথায় বাইরে থাকি চাই? কেন আমি ঘুম চাই। ঘুম চাই মানে কি? আমি এমন নিরুপদ্রব একটা খানিকক্ষণ পেতে চাই আমার ক্ষেত্রে, যেটা আমার এই কোনো ভাব, কোনো মনোভাব, কোনো ক্রিয়া, কোনো পরিবেশ থেকে উঠে আসা কোনো ঘটনা আমাকে আর প্রভাবিত করবে না।
সেটাকে কেন আমরা চাই? তার কারণ আমি মনকে একেবারে সবকিছু থেকে সরিয়ে নিয়ে থাকতে। মন মানে এখানে অনুভব শক্তি। আমার অনুভবে যেন, আমার কথাটা শুনলে মনে হবে এ কি বলছেন, আনা আমার অনুভবে যেন তখন আমার আত্মবোধ ছাড়া আর কিচ্ছু জাগ্রত না থাকে। এটা কিন্তু না জেনে সবাই আছি আমরা। আসলে সুষুপ্তি ভালো, আমার ভালো ঘুম হোক কামনাটার মধ্যে কিন্তু তাই লুকিয়ে। কারণ আমি একটা উদাহরণ বলেছিলাম, রিপিট করছি সেটা। একজন রাজা যদি বলেন আমার না কিছুতেই ঘুম হচ্ছে না, তাকে বৈদ্য কিংবা ডাক্তার বললেন কেন, আপনার সুন্দর শয্যা আছে, আপনার চারপাশে সিকিউরিটি আছে, আপনি তো শুয়ে থাকলেই আপনার হলো। বলো না, মন তো আমায় ছাড়ছে না। বলো মন ছাড়ছে না, মনে তো আপনি জানেন আপনি রাজা সম্রাট, কত ভালো ভালো খবর। বলে তাহলে শুধু ভালো খবরগুলো চান? বলে না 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 না, এমন দশাটা চাই, প্রকারান্তরে আর কি বলছে, যে আমার মনের কোনো প্রকাশই থাকবে না সেই সময়টা, তারই নাম ঘুম। তার মানে প্রকারান্তরে আমরা না জেনে প্রত্যেকের স্বরূপে স্থিত থাকতে চাই খানিকক্ষণের জন্য আমার মৌলিক আমিতে। ওটা কিন্তু মৃত্যু নয়। আমি বলছি না যে খানিকক্ষণের জন্য মরে ডেড বডি হয়ে থাকতে চাই, আমি বেঁচে থাকবো, কিন্তু মন থাকবে না, বুদ্ধি থাকবে না, হৃদয় থাকবে না, বিবেক থাকবে না, ওগুলো ব্যতি রেখে একটা দশা। উপনিষদের একটা কাহিনী বললে বলা যায় যে তাহলে আমি কিন্তু প্রাণ চাইছি না তখন, না না প্রাণ থাকবে, আমি বেঁচে থাকবো, তো ওগুলো থাকবে না। বলে হ্যাঁ, তাহলে আপনার তখন বিবেক জেগে থাকবে। বলে তাহলে তো আমার ঠিক হয়েছে কি ভুল হয়েছে এই বিচার চলতে থাকবে। আপনার বুদ্ধি জেগে থাকবে, বলে তাহলে তো আমার হিসেব নিকেশ চলতে থাকবে। তো আপনার মন জেগে থাকবে, আর কিছু না। বলে তাহলে তো আমি কি পেলাম আর না পেলাম, কোনটা চাই না চাই এসে যাবে। আপনার হৃদয় থাকবে, বলে তাহলে আমি কাকে কম ভালোবাসি, কাকে ভালোবেসে পাইনি, কাকে ভালোবাসা দিতে চাই, এসব থাকবে। তাহলে আপনি কি চাইছেন? বলে আমার শুধু প্রাণ থাকবে আর আমি থাকবো। এর নাম হলো আমার ঘুম চাওয়া। রাত্রি দেবীর কাছে তাই বলা হচ্ছে, আমাকে সেই নিদ্রা দাও যেন আমি একেবারে নিরুপদ্রবে ঘুমোতে পারি। অদ্ভুত। তার মানে একজন যোগী যেটা বলছেন যে আমি আমার মৌলিক আত্মবোধে জাগ্রত হতে চাই, প্রকারান্তরে একজন নিদ্রা চাওয়া মানুষও কিন্তু তাই বলছে যে আমি ভালো ঘুমোতে চাই। কিন্তু যোগীর বলাটার পেছনে কি আছে? যে আমি ওই আত্মবোধে তখন আমি সজাগ থেকে আত্মবোধে থাকতে চাই। নিদ্রাভিভূত কি বলছে? মন ইত্যাদির ব্যাপারগুলো না থাকা দশায় থাকতে চাই। তবে শরীরের খুব কাছাকাছি দশা, কিন্তু অজ্ঞান আবরণটি মাঝখানে থেকে যাচ্ছে। তাই উষা দেবীকে বলা হচ্ছে এবার রাত্রির পরে যিনি আসছেন, যে এই সমস্ত বস্তুতে সংলগ্ন সংলগ্ন যা কিছু আছে, যা কিছুতে আমার কাছে অবু মানে বোধের বাইরে আছে, যে জিনিসগুলো আমাকে হন্ট করে, হে উষা দেবী, সেগুলো আমার ভেতর থেকে চলে যাক, আমি যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন চেতনায় জাগ্রত হতে হতে পারি। ঋণ যেমন পীড়াদায়ক, শোধ হলেই শান্তি, অজ্ঞান অন্ধকারও সেই রকম বেদনাদায়ক, এটাও দূর হলেই শান্তি। তাই হে রাত্রি দেবী, আমাকে চেতনায়ও অন্ধকার মুক্ত করো।
হে সূর্যকন্যা, রাত্রির আরেক রাত্রিকে বলা হয় পুরাণে সূর্যকন্যা, মানে সূর্যের দেবতা। সূর্য মানে আলো, মানে আলোরই না থাকার দশা যেটা, তাদের আলোরই কন্যা বলা হচ্ছে। হে পরমাত্মার শান্তিরূপী দুহিতা, আমরা তোমার স্তব করছি। গাভী দহনকারী ব্যক্তি যেমন দহন শেষ দহনের কাজ করে, সেরকম আমরা তোমাকে স্তব স্তুতি দ্বারা তোমাকে আমাদের অভিমুখী করতে, আমাদের কল্যাণকামী জায়গায় নিয়ে যেতে প্রয়াস করছি। আমরা শত্রু জয় করতে ইচ্ছুক। আমরা শত্রু মানে এখানে আমি আগেও বলেছি, আবারও বলছি, শত্রু বাইরের থেকে বেশি এখানে যে বলা হচ্ছে সে সবটাই হচ্ছে আমার ভেতরের শত্রুগুলো। আমার মধ্যে লোভ, আমার মধ্যে ক্রোধ, আমার মধ্যে বিলাসের জন্য ছটফটানি, আমার মধ্যে দম্ভ, আমার মধ্যে আমি বেশি জানি তুমি কম জানো, ঈর্ষা কিংবা পরশ্রী কাতরতা, এগুলোর থেকে বড় শত্রু কিন্তু আমার বাইরের শত্রুরা না। এবার রাত্রির কাছে বলা হচ্ছে এগুলোও যেন আমার থেকে চলে যায়। অর্থাৎ প্রকারান্তরে রাত্রি দেবীর এই সূক্তর মধ্যে দিয়ে প্রার্থনা করছে আমার চেতনার যেন উত্তরণ হয়, আমার ভেতরে যে মালিন্য আছে সেগুলো যেন সমস্ত দূরীভূত হয়। এবারে আমি দেবী কবচে যাব। আপনাদের মনে হতে পারে যে এগুলো পাঠ করে শোনানো দরকার আছে, পাঠগুলো করলে কি হবে জানেন তো, ওটার সময় চলে যায়, সেটা নয় শেষের দিকে হবে, এবং সেটা আমি পাঠ করলে যে অঙ্গে যেভাবে করি তাতে এইগুলোর ব্যাখ্যাগুলো আমি ঠিক তারপরে পরে আর বলতে পারবো না। আমার মনে হবে এই মন্ত্রধ্বনিটাই ভালো করে ভেতরে কাজ করুক, তারপরে কথাবার্তায় যাব। কিন্তু আমাদের এই আলোচনাটা তো কথা প্রধান, সেই জন্য আমরা কথা দিয়ে, বচন দিয়ে, ব্যাখ্যা দিয়ে যেটুকু করা সেগুলো করে পরবর্তীকালে যদি পাঠের সুযোগ আসে তখন করা যাবে। আমি এবার একটু দেবী কবচে যেতে চাই। দেবী কবচটা খুবই আমার মনে হয়, আচ্ছা একটা কথা আছে, আমি বলেছি সামবেদেও একটি রাত্রি সূক্ত আছে। সামবেদের রাত্রি সূত্রটা জগদীশ্বরানন্দজি মানে উদ্বোধন থেকে প্রকাশিত যে চণ্ডী তাতে দিয়েছেন, সেটা খুব ছোট্ট, সেটা আমি একটু পাঠ করে আমি শুনিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি মানেটা অন্তত। সেটা খুবই ছোট, এটা সামবেদে আছে। ওম রাত্রিং প্রপদ্যে পুনর্ভুং ময়োভুং কন্যাং শিখণ্ডিনীং পাশহস্তাং যুবতীং কুমারিণীমাদিত্যः শ্রীচক্ষুষে বান্তঃ প্রাণায় সোমো গন্ধায় আপঃ স্নেহায় মনঃ অনুজ্ঞায় পৃথিব্যৈ শরীরম। এটার মানেটা খুব ছোট বলে আমি এখানে মন্ত্রটাও বলতে পারলাম, মন্ত্রটা বড় না। যে ব্রহ্মরূপা মহামায়া পুনঃ পুনঃ মানে বারংবার অসুর বধ করতে আবির্ভূত হন, যিনি প্রাণীগণের সুখদাত্রী ও কন্যারূপিণী, যিনি ময়ূরপুচ্ছ ভূষণা শিখণ্ডিনী ও অসুর বোধের অসুর বধের জন্য পাশহস্তা এবং যিনি নিত্য বাল্য ও বার্ধক্য অবস্থা রহিতা ও কুমারী প্রভৃতি শক্তিসমূহের সমষ্টিভূতা, সেই রাত্রিরূপা দেবী শরণাপন্ন হই। এখানে যে বলা হলো, যদিও শব্দগুলোর একটাও কঠিন নয়, কিন্তু একটু ভেঙে বলি। এখানে বলছে প্রাণীগণের তিনি সুখদাত্রী। আমাদের যে ব্যক্তি জীবনে কন্যা, যে কন্যারা আসেন, বলছেন তাদের মধ্যে দিয়ে তোমারই প্রকাশ, তুমি কন্যারূপিণীও। তুমি অসুর বধের জন্য অস্ত্র ধারণ করো। বালিকা, বৃদ্ধা, কুমারী সমস্ত সবার মধ্যে যে শক্তি, এখানে স্ত্রীলিঙ্গ বলা হয় তাকে, রাত্রিকে স্ত্রীলিঙ্গ বলা হচ্ছে বলে, তাদের সমষ্টি অর্থাৎ তাদের মধ্যে দিয়ে তোমার প্রকাশ, সেই দেবী তোমার শরণাপন্ন হচ্ছি। তোমার প্রভাবে সূর্য চক্ষুদ্বয়কে শ্রীযুক্ত করে রক্ষা করুন, অর্থাৎ আমাদের চোখ তোমার সহায়তা, তার মানে তুমি ভালো করে ঘুম দিও। আমি দিনের বেলাতে চোখ খুলে থাকতে হয় ম্যাক্সিমাম সবসময় প্রায়, সুতরাং তুমি রাত্রি ভালোভাবে আমায় কৃপা করলে তবে আমি ভালো ঘুমোতে পারবো। তাই ঘুরিয়ে বলা হলো। বায়ু দেবতা পঞ্চ পঞ্চপ্রাণ রক্ষা করুন, সোমদেব ঘ্রাণেন্দ্রিয় রক্ষা করুন, বরুণদেব সকল তরল পদার্থ রক্ষা করুন, চন্দ্রদেব আমাদের মন রক্ষা করুন এবং পৃথিবীর অধিষ্ঠাত্রী দেবতা আমাদের রক্ষা করুন। এই হলো রাত্রি সূক্ত। বায়ু দেবতা পঞ্চপ্রাণ রক্ষা করুন মানে হলো প্রাণের তো ক্রিয়াটা বায়ুর চলাচল, ওটা যেন ঠিকভাবে হয়। সোমদেব ঘ্রাণেন্দ্রিয় রক্ষা করুন, এখানে চাঁদকে ধরা হয় আমাদের ঘ্রাণের দেবতা। বরুণ দেব হলেন জলের দেবতা, অর্থাৎ তরল ক্রিয়া, আমার তরলকে নিয়ে যা কিছু কাজ সেটা যেন কোনো বিঘ্ন না আসে। চন্দ্রদেব আমাদের মনকেও রক্ষা করুন, আর পৃথিবীর অধিষ্ঠাত্রী দেবতা আমাদের শরীর রক্ষা করুন, কারণ আমাদের শরীর তো পৃথিবী থেকেই জাত, পৃথিবীর বস্তু দিয়ে তৈরি, সে পৃথিবীর কাছে তাই বলা হে ধরিত্রী দেবী আমাদের রক্ষা করুন। আমি রাত্রি সূক্ত নিয়ে আর কথা না বাড়িয়ে দেবী কবচে যেতে চাই।